আমি চুরি করিনি স্যার।
আমি জানি এখানে চোর কে। সেই চোর, আপনার বন্দুক বের করুন।
অনেক মিষ্টি, কিন্তু আমার মাথাটা এমন ঘুরছে কেন?
<laughs> আইসক্রিম। হ্যাঁ।
কিরে, আজকে তোর জন্য আমার তো মার খেতে হবে। সব টাকা তো তুই পাচ্ছিস, দে আমাকে টাকা দে।
ভাইয়া, আমাকে ছেড়ে যেও না, তোমার বোন অনেক কষ্টে আছে, আমাকে নিয়ে যাও না ভাইয়া। হে আল্লাহ, আমি ছোট মানুষ, বিপদে পড়েছি।
বোন, একটাকেও ছাড়বো না যে তোমার এই হাল করেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই আপনি কি জানেন কালকে একটি ছেলে ও একটি মেয়েকে টাকার প্রলোভন দেখিয়ে ধরে নিয়ে গেছে?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ কি বললেন আপনি?
আমি নিজের চোখে তার পিতামাতার কান্না গড়াগড়ি দেখে আসছি। সে কি আবেগ জড়িত কান্না। এই যাই হোক, রাকিব হাফসা কি মাদ্রাসা থেকে আসছে?
না, আসেনি, তবে ইনশাল্লাহ চলে আসবে।
বল বলছি, কে তোদের মাঝে আসল চোর?
ইয়ে, আমি চুরি করিনি, বিশ্বাস করুন স্যার। আমি তো সবসময় ঘেটেই থাকি। কামাল বাসার কাজ করে, ওই চুরি করছে।
যেদিন চুরি হয়েছে ওই দিন আমি রোজা রেখে ক্লান্ত ছিলাম, তাই শুয়ে পড়েছিলাম, আর উঠে শুনি চুরি হয়েছে।
যেহেতু তোমার দায়িত্বে ঘরটা ছিল আর তুমি শুয়ে পড়েছিলে, সেহেতু তুমিই চোর।
মহান খোদার কসম, আমি চুরি করিনি স্যার, বিশ্বাস করুন, আমি চুরি করিনি।
স্যার, আমি জানি এখানে চোর কে।
আসসালামু আলাইকুম রাকিব, হাফসা, মরিয়ম, আব্দুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। স্যার, আমি জানি এখানে কে চোর।
এটা পুলিশ কেস, কোনো ছেলে খেলা নয় রাকিব। তোমরা তোমাদের বাসায় যাও।
স্যার, আমার কথা শুনুন প্লিজ, তাহলে হয়তো ইনশাল্লাহ আসল চোরকে ধরতে পারবেন।
তাহলে স্যার তাদের চোখ বাঁধুন। স্যার, যে চোর সে যদি নিজের দোষ স্বীকার করে নেয় তাহলে।
স্যার, এখানে যে চোর তাকে আপনি কি সাজা দেবেন?
এক্ষুনি আমি তাকে ক্রস ফায়ার করে ঝাঁঝরা করে ফেলবো, আর তার বডি থেকে কিডনি, লিভার বের করে আলাদা আলাদা করে প্যাকেট করে রাখবো।
তাহলে স্যার তাদের চোখ বাঁধুন।
তারপর তাদের দুজনার চোখ বেঁধে বসিয়ে রাখা হলো।
স্যার, যে চোর সে যদি নিজের দোষ স্বীকার করে নেয় তাহলে কি তাকে ক্রসফায়ার দিবেন?
না, তাহলে কিছুদিন জেল আর দশ হাজার টাকা জরিমানা করে ছেড়ে দেব, যেন তার বউ বাচ্চা এতিম না হয়ে যায়।
চোর যদি নিজে থেকে দোষ স্বীকার করে নেয় তাহলে সে অন্তত প্রাণে বেঁচে যাবে, কিন্তু আমি যদি শনাক্ত করি তাহলে অবশ্যই তোমার ক্রসফায়ারে প্রাণটা যাবে।
সেই চোর, আপনার বন্দুক বের করুন।
সেই চোর, আপনার বন্দুক বের করুন।
না না, ও আমারে মেরো না, আমি নিজের দোষ স্বীকার করতাছি।
আরে বাহ, দারুণ জ্ঞান তোমার। আমি তো ক্ষমতার জোরে ভুল লোককেই সাজা দিতাম।
আজকে তুমি না থাকলে আমার যে কি হতো, আল্লাহ তোমার মঙ্গল করুক।
চলো থানায়, দেখাচ্ছি চোরের মজা।
রাকিব ভাইয়া চোরকে যেভাবে ধরিয়ে দিয়েছিলেন, আমি তো অবাক হয়ে তাকিয়ে আছি।
চোর ধরার অনেক টেকনিক রয়েছে, কিন্তু আমি এটা নবী ইউসুফ আলাইহিওয়াসাল্লামের জীবনী থেকে শিখেছি। মাশাল্লাহ ভাই আব্দুল রাকিব, আপনারা আজকে আমাদের বাসায় থেকে যান।
অন্য এক সময় বেড়াতে আসবো ইনশাআল্লাহ। সব সময়ই তো বলেন আসবেন, কিন্তু কই পরে তো আর আসেন না। ইনশাআল্লাহ কালকে আসবো। মরিয়ম, তাহলে আমরা আজকে আসি, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওই তো চলে এসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রাকিব, হাফসা, আপনারা এখানে বসেন, আপনাদের কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
ওকে বাবা।
ওকে নয় বাবা, বলবেন ইনশাআল্লাহ, কেননা আল্লাহ যদি চান তাহলেই আমি আপনাদের সাথে কথা বলতে পারবো।
জি ইনশাআল্লাহ বাবা, বলুন।
আপনারা কি জানেন কালকে একটি ছেলে ও একটি মেয়েকে টাকার প্রলোভন দেখিয়ে ধরে নিয়ে গেছে? এখনও তাদের কোনো খোঁজ নেই। তাদের পিতামাতার বুকফাটা কান্না কে বুঝবে আল্লাহ ছাড়া?
ও বাবা, এটা তো খুবই দুঃখজনক।
ও আমার ছেলে, ও আমার মেয়ে, আমাদের সাবধানের সাথে চলাফেরা করা দরকার। আমি চাই না আপনাদের কেউ ধরে নিয়ে যাক।
ও আমার সম্মানিত পিতামাতা, আমি ও আমার বোন আপনাদের উপদেশ মেনে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এই আইসক্রিম কিনা নাও, জিতা নাও, মজার মজার সব গিফট।
ভাই চলো চলো, আমরা আইসক্রিম কিনে অনেক কিছু জিতে নেই।
চলো তাহলে।
আসো আর জিতা নাও অনেক সব মজার মজার পুরস্কার।
আইসক্রিমওয়ালা আঙ্কেল, সব থেকে বেশি মজার আইসক্রিমটি আমাকে দিন।
হ, আমি তো বাচ্চাদের জন্য স্পেশাল আইসক্রিম দেই।
ওয়াও, কত সুন্দর আইসক্রিম!
দাম কত আঙ্কেল?
কোনো দাম লাগবো না, তোমাদের মতো বাচ্চাদের জন্য ফ্রি।
হ্যাঁ সত্যি ভারী মিষ্টি।
অনেক মিষ্টি, কিন্তু আমার মাথাটা এমন ঘুরছে কেন?
তারপর মরিয়ম আর তার ভাই আবদুল্লাহ অজ্ঞান হয়ে পড়ে যায়। আইসক্রিমওয়ালা জলদি করে তাদেরকে কিডন্যাপ করে নেয়।
আইসক্রিম, হ্যাঁ সত্যি ভারী মিষ্টি।
পরের দিন রাকিব ও তার বোন মাদ্রাসায় যায়।
বাবা আব্দুল্লাহ, আমাদের ছেড়ে কোথায় গেলি? মা মরিয়ম, আমি বাবা যে তোমাদের অনেক মিস করছি।
আমাদেরকে ছেড়ে দাও, আমি বাড়িতে যাব। আমার বাবা না জানি কত কান্নাকাটি করছে।
এই চুপ কর, আর তোর বাপরে ভুলে যা।
আঙ্কেল কাঁদবেন না, ধৈর্য ধরেন। আমরা সবাই আল্লাহর জন্য তার কাছেই ফিরে যাব। পুলিশ তার কাজ করবে, আর আপনি ধৈর্য ও সালাতের মাধ্যমে আল্লাহর কাছে চান।
তোমরা দোয়া করো যেন তোমাদের ভাই বোনকে আল্লাহ ফিরিয়ে দেন, আর সাবধানে থেকো।
জি ইনশাআল্লাহ আঙ্কেল।
ভাইয়া, আমি কি আর মরিয়মকে দেখতে পাবো না? মরিয়ম যে, মরিয়ম, আমি যে তোকে অনেক ভালোবাসি রে।
কাঁদবেন না বোন, আল্লাহ যদি চান তারা আবার ফিরে আসবেন।
আজকে মাদ্রাসায় যাব না ভাইয়া, চলো না বাড়িতে যাই আর আব্বুকে বলি।
কেন, মরিয়মের কি হয়েছে মা? কোথায় গিয়েছে বলো আমাকে।
বাবা, তাদের দুই ভাই বোনকেই কিডন্যাপ করা হয়েছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এভাবেই কেটে গেল বেশ কিছুদিন। এরপর একদিন,
এই আইসক্রিম কিনা নাও, জিতা নাও, মজার মজার সব গিফট।
ভাইয়া, বাইরে আইসক্রিমওয়ালা আসছে, চলো আইসক্রিম কিনি আমরা।
বোন আপনি যান, আমি আসতেছি ইনশাআল্লাহ।
আইসক্রিমওয়ালা আঙ্কেল, আইসক্রিমওয়ালা আঙ্কেল, আমাকে একটা আইসক্রিম দিন।
আহা, দারুণ মেয়ে তো, একেবারে মায়াবী। একে দেখিয়ে আরো টাকা তুলতে পারবো।
ভণ্ড আইসক্রিম বিক্রেতা তাকেও গাড়িতে ভরে নিয়ে যায়। এদিকে তার ভাই এসে তাকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না। তার পরিবারে নেমে আসে শোকের ছায়া। বর্তমানে সমাজে অনেকভাবে অনেক পরিবার নিজের সন্তানকে হারায়। দেশে দেশে চলছে অহরহ ঘটনা। দিন দিন শিশু ধর্ষণ, বাচ্চা পাচার, বালিক নাবালিক কিশোর কিশোরীর পাচার। আল্লাহ তাআলা সবাইকে রক্ষা করুন, আমিন।
আমি আমি কোথায়?
এ কি, এই জায়গাটা তো জেলখানা, আমি এখানে কি করে এলাম?
হাফসার বুঝতে আর বাকি রইল না যে তাকেও কিডন্যাপ করা হয়েছে।
রাকিবের ইসলামিক চ্যানেলের সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি শ্রেষ্ঠ উপহারটি। বন্ধুরা, আপনারা বিশ্বাসের সাথে এই প্যাকেজটি নিতে পারেন। আমার চ্যানেলের দর্শক আপনারা জিতবেন আশা রাখা যায়। আপনাদের জন্য খুবই সীমিত মূল্যে দিচ্ছি। প্যাকেজটিতে যা থাকছে খুবই উন্নত মানের কালার কোডেড কাবা সহজ কোরআন। কোরআনটি আট ইঞ্চি আরবি বাংলা উচ্চারণ সহই পেয়ে যাচ্ছেন। আপনারা যারা একটু কম পড়তে পারেন, বিশ্বাস করুন এখানে গুন্না, কলকলা, ইজহার, ইকফা, কালার করা বুঝতে খুবই সহজ হবে ইনশাআল্লাহ। আরও থাকছে আকর্ষণীয় বুকমার্ক, শায়েখ আহমদুল্লাহ হুজুরের লেখা সকাল সন্ধ্যা আমলের দোয়া, উন্নত মানের পারফিউম আতর, কয়েকটি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, শতদানা তসবি, খুবই উন্নত মানের প্রিমিয়াম তুর্কি জায়নামাজ। হাদিয়া খুবই কম, আমরা অল্প লাভে প্রোডাক্টটি দিচ্ছি। প্রিমিয়াম পেপার গিফট বক্স, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই মেয়ে, এই ওঠ।
এ কি আঙ্কেল, আপনি তো আইসক্রিমওয়ালা।
কি আইসক্রিমওয়ালা? আজ থেকে আমি তোর মালিক, আর আমি যা বলবো তুই তাই করবি।
আমি আপনার কোনো কথাই শুনবো না।
আমার কথা না শুনলে তোরে আর তোর পরিবারে মাইরা ফালাবো।
হাফসা ছোট্ট মেয়ে, বাবা মা ভাই বোনের ভয়ে রাজি হয়ে যায়।
আমার পরিবারকে কিছু করো না, আমি রাজি।
আজকে তো পারবি না, কালকে থেকে তোর মতো অনেক বাচ্চারা আছে, ওদের সাথে যাবি।
দেখতে দেখতে দিন গড়িয়ে সন্ধ্যা হয়ে এলো, আর অনেক ছেলে মেয়ে দলে দলে ভিক্ষার থলেতে করে টাকা নিয়ে এলো আর জমা দিতে লাগলো। যে টাকা কম দেয় তাকে ধরে মারে। ছোট্ট হাফসা এসব দেখতে থাকে।
আঙ্কেল, আমার ভাইকে মারবেন না, ওর গায়ে অনেক জ্বর ছিল, তাই সে ঘুমিয়ে পড়েছিল, আজকে ভিক্ষা চাইতে পারেনি। একে দেখছি আমি, ওটা তো মরিয়ম আর তার ভাই আব্দুল্লাহ। যাই হোক, আমাকে চুপ থাকতে হবে, যেন আমি ওদেরকে চিনিই না।
তোর ভাইয়ের জন্য দরদ হলে ওর টাকা তুই দে।
মরিয়মের থেকে অনেক টাকা পাওয়ায় লম্পট স্বৈরাচারী আবদুল্লাহকে ক্ষমা করে দেয়।
এ কি হাফসা, আপনি এখানে কি করে?
এরপর হাফসা তাকে সব কথা খুলে বলে।
সে যাই হোক, আপনার ভাইয়ের কি হয়েছে মরিয়ম? ভাইয়ার গায়ে তিন দিন থেকে অনেক জ্বর। ওষুধ খাইয়েছেন তো? না, আজকে লুকিয়ে অনেক কষ্টে ওষুধ নিয়ে আসছি, খাওয়াতে হবে।
পরের দিন সবার সাথে হাফসাকেও ভিক্ষা করতে বলা হলো।
তোর এই পোশাকে তো কেউ ভিক্ষা দেবে না। এই রতন, এই খালার কাছে ওরে নিয়ে যা, আর ওর পোশাক ছিঁড়ে তালি দিয়ে নিয়ে আয়। শোন, তুই নতুন, তাই অমরের সাথে ভিক্ষা করতে যাবি। যদি চালাকি করার চেষ্টাও করছো তাইলে তোর পরিবারের শেষ কইরা দেব।
ওকে আমার সাথে দিন।
চুপ! কে কার সাথে যাইবো আমি ডিসাইড করব, তুই না।
তাদেরকে গাড়িতে করে এক একজনকে এক একটি জায়গায় নামিয়ে দেওয়া হলো।
পর্বত চূড়া হয়ে আড়ালে তারায়, মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়। পর্বত চূড়া হয়ে আড়ালে
সবাই শুধু হাফসাকেই ভিক্ষা দেয়।
তারা হেলে দুলে বাতাসের বায়, বিহনের নদী জল সুর তুলে যায়। তারা হেলে দুলে বাতাসের।
এদিকে ওমরের থালায় মাত্র কিছু টাকা।
কিরে, আজকে তোর জন্য আমার তো মার খেতে হবে। সব টাকা তো তুই পাচ্ছিস, দে আমাকে টাকা দে।
ছেলেটি সব টাকা ছিনিয়ে নেয়। এদিকে দুপুর হয়ে আসে। ওদিকে রাকিব ও তার বাবা ঈদের জামা কাপড় কেনাকাটা শেষ করে আসছিল। হাফসার হঠাৎই চোখ পড়ে তার বাবার গাড়ির দিকে। সে দেখতে পায় তার ভাই রাকিবকে। সে উঠে গাড়ির পিছনে ছুটতে থাকে আর ডাকতে থাকে, কিন্তু তারা ততক্ষণে অনেক দূরে চলে যায়। হাফসা হাঁটু গেড়ে বসে কান্না করে দেয়।
ভাইয়া, আমাকে ছেড়ে যেও না, তোমার বোন অনেক কষ্টে আছে, আমাকে নিয়ে যাও না ভাইয়া। আমাকে তোমরা কেন একা আইসক্রিম কিনতে পাঠালে? কেন তুমি আসলে না আমার সাথে? ফিরে এসো ভাইয়া, ফিরে এসো।
বোন, এদিকে এসো, কেঁদো না, আমি তাকে চিনি।
হাফসা কান্না জড়িত অবস্থায় একটু স্বস্তি ফিরে পেল।
ওই যাকে ডাকলে সে তোমার কি হয়?
সে আমার ভাইয়া রাকিব, আমার বড় ভাই, আমরা দুই ভাই বোন।
আমি তাকে চিনি, আর খুব ভালো করেই চিনি।
কি করে চেনো?
সে খুবই ভালো ছেলে, প্রায় প্রায় ওই গাড়িটিতে এসে আমাকে আরও অনেক ভিক্ষুককে দান করে যায়। তুমি চিন্তা করো না, দেখবে সে ঈদের জামা কাপড় বিতরণ করতে আসবে। এ কথা এখন কাউকে বলবে না, তাহলে ওই দুষ্টু লোকটা জেনে যাবে।
না না, আমার ভাইকেও কবজ করে ফেলবে, আমি কাউকে বলবো না ইনশাল্লাহ।
আমি তোমার টাকা ঠিকিয়ে নিয়েছি, কষ্ট পেও না। আমরা দুইজনে মিলে ভাগাভাগি করে নেই, কেমন?
<laughs> আচ্ছা, তুমিও অর্ধেক নাও আর আমিও।
বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যায়, আর ওই নিষ্ঠুর লোক তাদের গাড়ি ভরে নিয়ে যায়। পরের দিন তারা আবারও ভিক্ষা করতে বসে, পথের দিকে তাকিয়ে থাকে তার ভাইয়ের অপেক্ষায়। এভাবে অপেক্ষায় কেটে যায় বেশ কিছুদিন।
এই শোন তোরা, সামনে ঈদ, এখন থেকে রাতেও তোদের ভিক্ষা করতে হবে, টাকা বাড়াতে হবে, আর তোদের এক একজনকে থাকতে হবে।
রাকিব, ঈদ তো চলে আসছে। প্রতি বছর তোমার বোনকে নিয়ে ঈদের জামা বিতরণ করো। আজকে সে আমাদের মাঝে নাই। যাই হোক, অপর গরিব ছেলেমেয়েরাও আমার আপনজন, তাই চলো তাদের জামা কাপড় বিতরণ করে আসি।
আজকে হাফসা একাকী ভিক্ষা করতে থাকে, আর দেখতে দেখতে রাতও হয়ে যায়। ছোট্ট মেয়েটির গায়েও অনেক জ্বর আসে। সে একটি ময়লা জড়িত কাপড় মুড়ো দিয়ে রাস্তার ধারে শুয়ে পড়ে।
হে আল্লাহ, আমি ছোট মানুষ, বিপদে পড়েছি। শুনেছি আপনি ছোট বড় সবাইকে ভালোবাসেন। আমার শরীরটা অনেক খারাপ লাগছে, আমি ছোট মানুষটাকে সাহায্য করুন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
তোমার সৃজন মাঝে খুঁজি তোমায়, কাননে ফুলের হাসে স্নিগ্ধ
এদিকে রাকিব ও তার বাবা জামা বিতরণ করতে থাকে।
ও আমার ভাই, এই নাও, এটা তোমার জন্য। বাবা, এখন শুধু একটি জামাই আছে, তাও হাফসার জন্য যেটা কিনেছিলেন ওইটা।
আমার মেয়ের মাপের মেয়ে কোথায় পাবো? যাই হোক, দেখি ইনশাল্লাহ, আল্লাহ চাইলে কি না সম্ভব।
তাদের জামা বিতরণ শেষের দিকে ছিল, আর তাদের কাছে ছিল শুধু একটি জামা। তারা সেই জামাটি দেওয়ার জন্য একটি মেয়েকে খুঁজছিল।
বাবা চলো, কালকেই জামাটা দেব, আজকে তো কাউকেই পাচ্ছি না।
এ, বাবা, আর একটু সামনে গিয়ে দেখি, চলুন না।
তারা একটু সামনে গিয়ে দেখতে পায় চাদর মুড়ি দিয়ে কে যেন শুয়ে আছে।
বাবা, ওই একজন লোক, চলুন গিয়ে দেখি।
উড়ে উড়ে যায় পর্বত চূড়া হয়ে আড়ালে।
বাবা দেখো তো চাদরটা উঠিয়ে, আমার যেন কেমন কেমন লাগছে।
রাকিব চাদরটা সরিয়ে দেখে সে ছোট্ট চাঁদের মতো বোনটা শুয়ে আছে। জ্বরে তার শরীরটা কাঁপছে, চেহারাটা একেবারে শুকিয়ে গেছে।
বাবা, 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 বাবা।
রাকিব ও তার বাবা তার পাশে বসে কাঁদতে শুরু করে।
পর্বত চূড়া হয়ে আড়ালে
এমন সময় ভাইয়ের এক ফোঁটা চোখের পানি বোনের গালে এসে পড়ে, আর সে চোখ খুলে দেখে তার বাবা আর ভাই সেখানে আছে।
ফুলের হাসে স্নিগ্ধ তোমায়, তোমার সৃজন মাঝে।
হায় আল্লাহ, এই স্বপ্নটা যদি সত্যি হতো, আমার বাবা ভাই আমাকে নিতে আসতো, তাহলে কত ভালো হতো।
বোন, এটা স্বপ্ন নয়, বাস্তব। দেখো, তোমার ভাই এসেছে, তোমার বাবা এসেছে তোমাকে নিতে।
হাফসা উঠে বসে আর তার বাবা ভাইকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে।
আমাকে নিয়ে যাও বাবা, ওরা খুবই খারাপ লোক।
হ্যাঁ মা, তোমাকে নিতেই আল্লাহ দয়া করেছেন আর তোমাকে পাঠিয়ে দিয়েছেন।
বোন, একটাকেও ছাড়ব না। যে তোমার এই হাল করেছে, আল্লাহর কসম তার খবর আছে।
এর ভেতরে সে লোকটি চলে আসে।
কিরে, ওই তোরে না কইছি কারোর সাথে কথা কইতে না?
হাফসার বাবার মাথায় রাগ উঠে যায়। সে বুঝতে পারে যে এই লম্পটটি তার মেয়েকে অপহরণ করেছে।
ঠিক মতো ভিক্ষা করবি, তোর কাজ ভিক্ষা করা।
তোর কাজ ঘুষি খাওয়া।
এই বলে হাফসার বাবা দিল এক ঘুষি।
লতারা হেলে দুলে বাতাসে
এক ঘুষিতে লম্পটের মুখ দিয়ে রক্ত বের করে ফেলে।
নদী জল সুর তুলে যায়, লতারা
এরপর রাকিব ও তার বাবা মেরে মুড়ে বেঁধে রাখে।
বাতাসের বায়, বিহনের নদী জল সুর তুলে যায়।
পরের দিন সকালে পুলিশ নিয়ে সবাইকে ছাড়িয়ে নেয় আর যার যার বাবা মার বুকে তুলে দেয়।
মন রিমি ঝিমি।
যারা মানুষের মনে কষ্ট দেন বা দেবেন, যে কোনো ক্ষেত্রেই হোক, তারা একটু ভেবে দেখুন, আল্লাহ তাআলা আপনাকে বানালেন কি করতে আর আপনি কি করছেন। আমাদের ভিডিওগুলো শিক্ষণীয়, আর এই ইসলামিক ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করুন।
লাইক করুন, কমেন্ট করুন, আর না করলে বুঝবো আপনাদের দোষ নেই, শয়তান নিষেধ করেছে। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।